প্রতিদিন রাতের বেলায় কোন কাজগুলো করলে আপনার দৈনন্দিন লাইফস্টাইলে একটা পরিবর্তন আসবে আর আপনার হাতে টাকা পয়সা বাড়বে, ইনকাম বাড়বে, যারা জানতে চান আমি বলবো শেষ পর্যন্ত সঙ্গে থাকুন এই পর্বটার। প্রথমেই বলি, আমাদের সবার জীবনে অর্থ ছাড়া অনেকে উপদেশ দিয়ে দেবেন যে অর্থ দিয়ে কি হবে, মরে গেলে কি সাথে যাবে, কিন্তু আমি বলবো দেখুন এগুলো নীতি কথা, নীতি কথায় কখনো জীবন চলে না। আমাদের জীবনে অর্থের প্রচুর প্রচুর দরকার। আপনি জীবনে যা করতে চাইবেন, যেখানে যাবেন, টাকা ছাড়া কিচ্ছু হবে না। শিশু জন্মাতে গেলে টাকা, এমনকি মানুষ গত হয়েছে, মারা গিয়েছে, তখনও টাকা। মানে আমরা যখন ছোট ছিলাম তখন বিভিন্ন সরকারি প্রকল্পগুলো ছিল না। একদিন সকালবেলা উঠে দেখলাম পাড়ার কয়েকটি ছেলে তারা ঘরে ঘরে গিয়ে চাঁদা তোলার মতো করে সংগ্রহ করছে। কেন? বলছেন পাড়ায় একজন বৃদ্ধা মারা গেছে, তার অন্তিম সৎকাজের টাকাটা নেই, যে তিন চার হাজার টাকা লাগবে তার সৎক্রিয়াকর্ম করার জন্য, তারা অর্থ সংগ্রহ করছে। তাহলে টাকার ইম্পর্টেন্সটা বুঝলেন, ওগুলো যে মিথ্যে কথা। তাই যে তুমি টাকা টাকা করছো মা, টাকা দিয়ে কি হবে, এগুলো ভুল কথা। জীবনে বাঁচার জন্য একশো শতাংশ টাকার দরকার আছে। এখন যার কাছে টাকা আছে তার জীবনের সমস্যাটা একরকম, আর যার কাছে টাকা নেই তার জীবনের সমস্যাটা আর একরকম। যার কাছে টাকা নেই সে ভাবছে টাকাই সর্ব সকলই সুখ, আমারই বিশ্বাস, টাকা থাকলেই জীবনে সুখ পাবো, টাকা থাকলেই আমি জীবনে আনন্দ পাবো। আর যার কাছে টাকা আছে তার কাছে জীবন কিন্তু যন্ত্রণা, তার কাছে টাকাটাই হচ্ছে যন্ত্রণা। এখন আলোচনা হবে, আমি প্রত্যেককে বলবো, আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে কতগুলো কাজ, রাত্রিবেলাটা কেন বলছি, রাত্রি মানে কি একটা দিনের শেষ। আপনি সারাদিন যা করেছেন সেই দিনের শেষ এবং আর একটা নতুন দিনে শুরু হতে যাবে, শুরুয়াত হতে যাবে। তাহলে এখন এই দিনের শেষটা, রাত্রিবেলাটা আমাদের মনকে, টাকা ইনকাম মানুষ কখন করতে পারে? যারা উচ্ছৃঙ্খল, যারা ডিসিপ্লিন মানে না, জীবনে নিয়ম শৃঙ্খলা মানে না, নিজের ইচ্ছে মতো সবকিছু করে, তারা জীবনে কখনো লক্ষ্মীকে বাঁধতে পারবে না। আমরা হিন্দুরা, আমরা যারা সনাতন ধর্মে বিশ্বাস করি, আমরা তো অর্থকে আমরা মা লক্ষ্মীর সঙ্গে কল্পনা করি। লক্ষ্মী কিন্তু বড্ড চঞ্চলা, তাকে বাঁধতে গেলে স্থির হতে হয়। নারায়ণের বক্ষ বিলাসিনী হচ্ছেন লক্ষ্মী। এখন নারায়ণ দেখবেন ধীর স্থির, নারায়ণ কোনো হটকারী সিদ্ধান্ত নেন না, কোনো চাপল্য নেই তার মধ্যে। অনন্ত শয্যার উপরে তিনি হাতের উপর মাথা রেখে কত সুন্দর নিদ্রা যাচ্ছেন। আজকে আপনারা কিন্তু আমি বলবো যে প্রত্যেকে এই যে ব্যাপার, প্রত্যেকে অর্থবান হতে পারেন। হ্যাঁ, আমাদের জন্মটা সমান জায়গায় হয়নি, কেউ রাজার ঘরে জন্মেছে, কেউ আবার ভিখারি কাঙালের ঘরে জন্মেছে। শূন্য থেকে শুরু করা জীবন। তাই প্রত্যেককে বলবো এই জীবন শূন্য থেকে প্রত্যেকে কিন্তু শুরু হয় যেমনি, ঠিক তেমন এই জীবনে কিন্তু আমরা অনেক কিছু পাবো, আনন্দ পাবো, শান্তি পাবো। আর টাকা কিরকম, এই যে মাথা ঠান্ডা না হলে টাকা পাওয়া যাবে না। প্রতিদিন রাত্রিবেলা নিজেকে নতুন করে সেট আপ করতে হয়।
প্রতিদিন রাত্রিবেলা কি করবেন, মূল জায়গাটা তো একটু বলার দরকার না। প্রত্যেকদিন রাত্রিবেলায় প্রত্যেকে শুয়ে পড়ার আগে আমরা সারাদিনের সমস্ত কাজকর্ম খাওয়া দাওয়া করার পর বিছানায় চলে গেলেন। আমরা বিছানাটাকে এখন ব্যবহার করি মোবাইল ঘাটার জন্য। আমরা রাত্রিবেলা শুয়ে শুয়ে মোবাইলে সোয়াইপ করলাম, ফেসবুক করলাম, হোয়াটসঅ্যাপ করলাম, ইনস্টাগ্রাম করলাম। আমি প্রত্যেকে বলবো সবার সমস্ত কাজ শেষ হয়ে যাওয়ার পর রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে আপনার জীবনের কিছু ভালো ভালো মোমেন্ট আছে, ভালো ভালো স্মৃতি আছে, আপনার আমার আমাদের প্রত্যেকের জীবনে আছে। সেই ভালো সুস্মৃতির রোমন্থন করা। পরীক্ষায় ছোটবেলায় ফার্স্ট হয়েছিল, যখন বেরোচ্ছিলাম বাবা মার কি আনন্দ। কোনো প্রিয়জন আজ হয়তো সে নেই, কিন্তু তার সেই একসঙ্গে খাওয়া দাওয়া করা, হইচই করা স্মৃতি। এখন স্ত্রী, প্রথম যেদিন প্রেম হয়েছিল, প্রথম যেদিন দেখা হয়েছিল, সেই প্রথম দেখা প্রথম কথার কথাগুলো মনে মনে ভাবুন। প্রথম যেদিন বাবা হয়েছিলেন অথবা মা হয়েছিলেন, সেদিনের সেই আনন্দের কথাগুলো ভাবুন। মানে মোট কথা আনন্দের যত স্মৃতি আছে সব কিন্তু আপনারা রোমন্থন করা, রিভাইজ করা, এগুলো দেখবেন আপনার মধ্যে একটা আনন্দের রসস্রোত ধারা বইছে, আনন্দ বইছে ভুবনে। আপনি প্র্যাকটিক্যাল দেখতে পাবেন আপনার জীবনে। এটা প্রথম কাজ রাত্রিবেলায় করুন। অর্থভাগ্য ভালো করতে গেলে করুন না, করেই দেখুন না। দ্বিতীয় হচ্ছে রাত্রিবেলা একটা সময় অনেকে ওই ডায়েরি লিখতেন, অনেকে আছেন ডায়েরি লেখেন, খুব ভালো। যাদের সময় নেই তাদের বলবো যে প্রত্যেকে রাত্রিবেলায় না ওই ডায়েরি লেখার মতো করে সকাল থেকে রাত অবধি আমি কি কি করলাম, এই ঘটনাটার নাম হচ্ছে সেলফ অ্যানালিসিস। প্রত্যেকেই সেলফ অ্যানালিসিস করে দেখুন যে আমার ভুলটা কোথায়। সারাদিন সকালবেলা ঘুম থেকে উঠে কারোর সঙ্গে একটু ঝগড়া করে ফেলেছি, কাউকে দুটো কড়া কথা হয়তো বলে ফেলেছি, যা যা করেছি ভাবুন আর নিজের ভুলটা খোঁজার চেষ্টা করুন। আর জীবনে দুঃখ আছে, অভাব আছে, প্রবলেম আছে, কষ্ট আছে, দুঃখ আছে, সব আছে। রাত্রিবেলার ঘুমানোর সময় ঈশ্বরের কাছে প্রার্থনা, ঠাকুর দেবতা ভগবান। আসলে আমাদের জীবনে প্রবলেম যখন বাড়ে না, প্রবলেম যখন বাড়ে দুটো ঘটনা ঘটে। একটা হচ্ছে আমরা চরম আস্তিক হয়ে পড়ি, ঠাকুর দেবতাকে আরো বেশি বেশি বিশ্বাস করি। আর আর একটা হয় ক্ষোভে নাস্তিক হয়ে পড়ি, ভগবানকে বিশ্বাস করতে চাই না। কিন্তু বিশ্বাস করুন, এই যে দুঃখ দারিদ্রতা এগুলো সব তার পরীক্ষা। তিনি পরীক্ষা, ওই অগ্রিম পরীক্ষা প্রার্থনীয়, তিনি পরীক্ষা করেন। গরিবকে ধনীকে ধন দেন, মানিকে মান দেন। যার টাকা আছে তার টাকা আরো বাড়ে, কিন্তু যার কাছে টাকা নেই তাকে টাকা দেওয়ার আগে ঈশ্বর আরো বেশি কষ্ট দিয়ে দেন, আরো দুঃখ দিয়ে দেখেন সে কতটা ম্যাচিওর হয়েছে, তারপর তাকে ধন দেন, তাছাড়া কিন্তু তাকে দেন না। আসলে সংকীর্ণতা মনে আছে।
দেখুন, তারপর যে কথা বলা, আমাদের রাত্রিবেলা শোয়ার আগে আরো যে কাজগুলো, প্রত্যেকে তার নিজের ইষ্ট দেবতা, ঠাকুর দেবতা, ভগবান, এমনকি কোনো মানুষকেও যদি আপনি মানেন, তার স্মরণ করুন। হে প্রভু, হে গুরুদেব, হে ঠাকুর, আজকের দিনটা তো কেটে গেল, অনেক কষ্ট ছিল, অনেক সমস্যা ছিল, আগামীকাল সকালটা থেকে যেন আমি একটা নতুন সকাল পাই প্রভু, সমস্ত প্রবলেম যেন দূরে যায় প্রভু। এই যে প্রে করা, এই প্রে করার একটা ফল আছে। মনে রাখবেন যে জগতে প্রতিটা কাজ, every action has an equal and opposite reaction, প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। এই সমান বিপরীত প্রতিক্রিয়া কিন্তু আপনি পেতেই থাকবেন। আমি এটা বলবো, প্রত্যেককে বলবো যে প্রত্যেকে কিন্তু জীবন আনন্দ বা জীবনে আনন্দ ছাড়া কিচ্ছু নেই। দুঃখের মধ্যে, অভাবের মধ্য দিয়েও আনন্দ। একটা জিলিপি পাঁচজনে ভাগ করে খেয়েও হাসি মুখে থাকবো, মুখটা হাসি মুখ থাকবে। এইরকম একটা মেন্টালিটি তৈরি করতে পারলে জীবন বর্তে যাবে। আর প্রতিদিন রাত্রিবেলা আমি যে কাজগুলো বললাম প্রত্যেকে যদি করেন, আপনার মধ্যে একটা পজিটিভ এনার্জি গ্রো করতে থাকবে। একদল ছেলে চাকরি নেই, চাকরি চাই বলে চিৎকার চেঁচামেচি করছে, অন্য হয়ে ঘুরছে। এই যে উদ্ব্যস্ততা, তার সাফল্যের পথে কিন্তু অন্তরায়। একটু স্থির হলেই কিন্তু জীবনে অনেক বড় জয় করা যাবে। আমি প্রত্যেকে বলবো, যারা দেখছেন Swasti barta, দেখেন Swasti barta প্রতিদিন, জীবনে এই উদ্ব্যস্ততা রাখলে হবে না। ডিপ্রেশন আছে, টেনশন আছে, জয় করতে গেলে মানসিক শান্তি দরকার। প্রতিদিন রাত্রিবেলা এইভাবে ঘুমিয়ে পড়ুন, আর ঘুম থেকে উঠেই আবার ঈশ্বরের কাছে ঈশ্বরের নামে দিন শুরু করুন। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আজকের দিনটা তুমি আমার সাথী হও, আজকের দিনটা তুমি আমার সারথি হও, আমার দিন ভালো কাটুক। এইভাবে চলবেন। সকালবেলা স্নান, প্রাতঃ স্নান খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। তাহলেই দেখবেন জীবন অনেকটা এগিয়ে গেছে, অনেকটা ভালো হয়ে গেছে। অর্থের অভাব কেটে যাবে আস্তে আস্তে। অর্থের অভাব কখনো ধপ করে কাটে না। আর অলীক কল্পনা না করে পাওয়ার ধান্দা করবেন না। একটা লটারি কাটলাম, ইস লটারিতে যদি পাঁচ লাখ টাকা বেঁধে যায় খুব ভালো হবে। এই কিছু না করে পাওয়ার চিন্তা, অনেকে স্বপ্ন দেখেন ইস একটা টাকা ভর্তি ব্যাগ যদি পড়তো, এরকম স্বপ্নগুলো দেখবেন না। ভালো থাকুন, পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হবে, সঙ্গে থাকুন, Swasti barta-র সঙ্গে থাকুন।